ইফতারে অতিথি আপ্যায়নে অথবা সন্ধ্যার নাস্তায় খেতে ভীষণ মজার একটি রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো পকেট সমুচা। আর এই সমুচাটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। প্রথমে এখানে নিয়েছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ এখানে অ্যাড করছি রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা পর্যায়ে যখন ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব পানি। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প পানি দিয়ে তারপরে এই ডোটা তৈরি করে নেব। এই ডোটা নরমও হবে না, আবার শক্ত হবে না, খুব সফট একটা ডো তৈরি হবে। তো এই ডোটা আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন ভিতরের পুরটা তৈরি করার জন্য প্রথমে এখানে পানি বসিয়ে দিয়েছি চুলায়। আর পানিটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি লবণ, আর দিয়ে দিচ্ছি হাড় ছাড়া একটি মুরগির মাংস। আর মাংসটা উল্টে পাল্টে তারপরে সিদ্ধ করে নেব। মাংসটা যখন একটা পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে ঝুরা করে নেব। সম্পূর্ণ মাংসটা আমি জুড়া করে নিচ্ছি। তো এর মাঝে আমার সম্পূর্ণ মাংসটা জুড়া হয়ে গেছে। তো এই পর্যায়ে অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আর তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি জুড়া করা মাংস। দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সয়া সস দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো চাট মশলা। যেহেতু এখানে সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। নাড়াচাড়া করে ভিতরে পুরটা তৈরি করে নিয়েছি। তো এখন পকেট সমুচাগুলো তৈরি করে নিব। তো এখানে আমি চার খণ্ড করে লেচি কেটে নিব। তারপরে ময়দা ছিটিয়ে তারপরে এখানে একটি পাতলা একটা রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা রুটিটা যতটা পারেন পাতলা করে তৈরি করে নিতে হবে। তো আমি রুটিটা খুব পাতলা করে তৈরি করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখন চারিপাশটা সমান করে স্কেলের সাহায্যে আমি কেটে নেব। চারিপাশটা কেটে নেওয়ার ফলে কিন্তু এই পকেট সমুচাটা তৈরি করতে খুব সহজ হবে। রমজান মাস তো প্রায় চলেই এসেছে। রমজান মাসেও আপনারা ইফতারিতে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এই পকেট সমুচা ইফতারে তো আমরা অনেক রকমের ভাজা পোড়া তৈরি করে থাকি, তবে এই ভাজা পোড়াটাও খেতে ভীষণ মজার ছিল, আপনারা তৈরি করে দেখতে পারেন। রুটিটা সমান করে কেটে নেওয়ার পর এখানে ভিতরের পুরটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর কিভাবে পকেট সমুচাটা আমি তৈরি করছি আপনাদেরকে দেখে দেখিয়ে বুঝে নিতে হবে। আর এই সমুচাটা তৈরি করা খুবই সহজ।
তো চাকুর সাহায্যে এরকম আড়াআড়ি করে কেটে নেব। আর কেটে নেওয়ার পর চারিপাশটা কিন্তু আমি পানি অ্যাড করেছিলাম। পানি অ্যাড করার কারণে কিন্তু সমুচাটা সম্পূর্ণ ভালোভাবে সেট হবে তাই। তো চারিপাশটা আমি পানি অ্যাড করে নিচ্ছি। আর অ্যাড করে নেওয়ার পর সমুচাটা সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। আর একটি কাঁটা চামচের সাহায্যে দুই পাশটা দুই পাশটা একটু চেপে চেপে দেবো যেন ছুটে না যায় এই সমুচাটা। আপনারা দেখে বুঝতে পেরেছেন যে এই পকেট সমুচাটা তৈরি করা ঠিক কতটা সহজ। তো এভাবে করে সবগুলো সমুচা আমি তৈরি করে নিয়েছি। প্যানে বসিয়ে দিয়েছি তেল, আর তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে সমুচাগুলো ভেজে নেব, তাহলে কালারটা খুব সুন্দর থাকবে। তো এভাবে করে সবগুলো সমুচাই আমি ফ্রাই করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর একটি ভেঙে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা জুসি হয়েছে, আর উপরটা কিন্তু ভীষণ ক্রিস্পি ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।